আমরা মামুনুল হকের কাছে কথা পৌঁছাতে চাই, মামুন তুমি বাহির হওয়ার জন্য এত চেষ্টা করো না, তোমার একজনের কোরবানির দ্বারা যদি সারা দেশের মানুষ জালেমের জুলুমের হাত থেকে নিষ্কৃতি পায়, তো তোমার একজনের শাহাদাত, তোমার একজনের জেলখানায় বন্দী থাকা, এটা মামুনুল হক বাহির হওয়ার চাইতে অনেক বেশি শ্রেয়। কথা ঠিক না বেঠিক? শহীদানে মুহাব্বত কো কভি মরতে नहीं देखা, शहीदाने मोहब्बत को कभी मरते नहीं देखा, हयाते जावेदानी मिलती है तो फना होकर, हयाते जावेदानी मिलती है तो फना होकर, फना बिल्लाह की ते में बका का राज मुजमर है, फना बिल्लाह की ते में बका का राज मुजमर है, जो जीना है तो मरने के लिए तैयार हो जाओ, जो जीना है तो मरने के लिए तैयार हो जाओ। বুঝেন না একাল বাংলাটা বুঝেন, বাংলা ওয়াজ বালা বুঝেন, এগুলোর ভিতরে যে মাল আছে এটা বুঝেন না। নিজের কাছে টাকা রাখলে চুরি হওয়ার সম্ভাবনা আছে, কথা কয় না। নিজের কাছে মাল রাখলে চুরি হওয়ার সম্ভাবনা আছে, ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। ঠিক নিজের কাছে নিজের জানটা থাকলে এটা চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য শাহাদাতের মাধ্যমে আমি আমার জানটাকে আমার মাওলার ব্যাংকে জমা করে দিব, আর চুরি আর ডাকাতি হবে না। আমার মালিক বলেন, কারো জান যদি আমার কাছে আসে, আমি যেমন হাই সেও হাই, আমি যেমন চিরঞ্জীব সেও চিরঞ্জীব। এই জন্য আল্লাহ বলেন, খবরদার শহীদদেরকে মৃত বলে না, খবরদার শহীদদেরকে মৃত বলবে না। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, এরা জীবিত, মগর তোমাদের অনুভূতি ফিলিংস নাই, বিদায় তোমরা মনে করে এরা মৃত। বুঝে না কথা। আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করার জন্য কে কে তৈরি আছে? এই সমস্ত আলোচনা করলে, এই সমস্ত আলোচনা করলে আমাদের বিএনপিও, আমাদের বিএনপি মানে আমাদের বিএনপি, আমাদের বিএনপিরাও ভয় পায়, কয় যে কি কয়। এই সমস্ত আলোচনা করলে আলহামদুলিল্লাহ আমার বোনও ভয় পায়, কথা কয় না, আমার জাতীয় বোনও ভয় পায়। এই সমস্ত আলোচনা করলে এর সাথে পার্টিও ভয় পায়। আসলে আলোচনা আপনাদের বিরুদ্ধে না, আলোচনা হলো বেঈমানদের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, মুরতাদদের বিরুদ্ধে, স্বাধীনতার শত্রু যারা এদের বিরুদ্ধে। অর্থ হলো আওয়ামী লীগকে সাথে নিয়া, বিএনপিকে সাথে নিয়া, জাতীয় পার্টিকে সাথে নিয়া, জামাতের কথা বইলে আমি রাজাকার হতে চাই না, এই জন্য তাদের কথা বললাম না। সবাইকে সাথে নিয়া ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, দেশের স্বাধীনতার দুশ্মনদের বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণ করার জন্য কারা কারা তৈরি আছেন? আধুনিক এই তুই কইলি কি লেগে জিহাদ করে মরতে চাই? এরা আমি তো এটাই কইতে আছি, জিহাদ করে শহীদ হইলে মরে না বাঁচে। তো তুই এটা না কবে জিহাদ করে শহীদ হইতে চাই, মরতে চাই। মরা তো ছাগলও মরে, কুত্তাও মরে, গরুও মরে, হিয়ালও মরে, আমাকে নেতারাও মরে, নেত্রীরাও মরে। আমরা এরকম মরা মরতে চাই না, আমরা মরতে চাই আল্লাহর রাস্তায়, আমার গর্দার রক্ত বাহির হবে এরকম মরাটা মরতে চাই। ইয়া আবেদাল হারামাইন লাউ আবসারতানা, গাড়ি পামনি ইয়া বেজাল তুই তুই লাগেছিস বেটা। ইয়া আবেদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু মান কানা ইয়াখযিবু খাদ্দুহু বিদমুইহি ফারুহুরুনা বিদমাইনা তাতাকাযযাবু হাযা কিতাবুল্লাহি ইয়ানতিকু বাইনানা লাইসা আশ-শাহীদ বিমাইয়িতিন লা ইউকযাবু। কথা কইলে লম্বা, কথা কইলে লম্বা, অনেক কথা আল্লাহ পাকের দয়ায় বলছি না, আপনাদেরকে জমজম খাওয়াবো ইনশাআল্লাহ। কথা বললে অনেক লম্বা কথা। বায়তুল্লাহর তওয়াফ করেন প্রতি রাত্রে শীতের মধ্যে সত্তর বার। হযরত ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির ছাত্র। এখন একজন আব্দুল্লাহ ইবনুল মুবারককে বলেন, হযরত আপনি তো তরতুসের রণাঙ্গনে মুসলিম দেশের সীমান্ত রক্ষা করতেছেন, আপনার এখানে ক্লাশিনকোভ অস্ত্র, এখন আপনার এই ইবাদতের দাম বেশি না কেন ফুজাইল ইবনে আয়াজের বায়তুল্লাহর তওয়াফের দাম বেশি? কোনটার দাম বেশি আপনারা কোন? একজনে বায়তুল্লাহর তওয়াফ করে ডেলি সত্তর বার রাত্রে, আরেকজনে শুধু ফরজ ফরজ গুলা পড়ে, ওয়াজিব গুলা পড়ে, সুন্নত মুআক্কাদা পড়ে, আর কোনো আমল নাই, তরবারি নিয়ে পাহারা দেয়, পাহারা দাঁড়িয়ে দেয়। কোনটার দাম বেশি? কোনটার? কোনটা কন না? আপনাদের আশেপাশের মসজিদে দেখবেন আউয়াবিন, চাশত, ইশরাক, তাহাজ্জুদ সব পড়ে। যখন পল্টনে যাওয়ার জন্য ডাক ডাক দেওয়া হয়, যখন শাপলা চত্বরে যাওয়ার জন্য ডাক দেওয়া হয়, এরা মানুষকে বারণ করে বিরত থাকে, ওইখানে যাইস না, ওইখানে যাইস না, মসজিদে বসে আল্লাহ আল্লাহ কর। খুব খুব খেয়াল রাখবেন, সাইয়েদুনা হযরত ইমাম মাহাদি যখন আগমন করবেন তখন এই সমস্ত লোকরা, মুনাফিক মেজাজের এই লোকরা ইমাম মাহাদির সৈনিক হতে পারবে না। আর তখন তারা ইমাম মাহাদির সৈনিক হবে না, সবাই সবাই বেঈমান হয়ে মারা যাবে।
কথা কি আপনারা বুঝতেছেন? কারণ ইমাম মাহাদি আল্লাহ আল্লাহ নিয়ে আসবেন না জেহাদ নিয়ে আসবেন? আরে কথা কয় না, ইমাম মাহাদি আল্লাহ আল্লাহ নিয়ে আসবেন না জেহাদ নিয়ে আসবেন? হুজুর বলছেন কাইফা তাহলিকু উম্মাতুন আনা আউয়ালুহা ওয়াল মাহাদি ওয়াসাতুহা ওয়াল মাসিহু আখিরুহা। এই উম্মত ধ্বংস হবে না, এটা সংকট নয়, এটা সমাধান, এটা সংকট নয়। হুজুর বলেন এই উম্মত কিভাবে ধ্বংস হবে আমার বুঝে আসে না। এই উম্মতের তিন সারি, প্রথম সারিতে আমি মোহাম্মদ আছি, ইনশাআল্লাহ এই উম্মত ধ্বংস হবে না। দ্বিতীয় সারিতে ইমাম মাহাদি আছে, উম্মত ধ্বংস হবে না। তৃতীয় সারিতে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, এই উম্মতকে কেউ ধ্বংস করতে পারবে না, না, না ইনশাআল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন একটু হাত তুলে দেখালে খুশি।